কোটা না মেধা, ছাত্র সমাজের অ্যাকশন, দড়ি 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 না।
পাকিস্তানিরা আমাদের সাথে যেরকম বৈষম্য করতো, আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ সেরকম বৈষম্যের শিকার। তো আমরা চাই না এরকম বৈষম্যের শিকার হোক। এই যে আজকে স্বাধীনতার 50 বছর পরেও বাংলাদেশের যেখানে মেধাবীরা পরীক্ষা দিয়ে ভালো মার্কস অর্জন করে চাকরি পাচ্ছে না, সেখানে কম মার্কস পেয়ে এতদিন পরও চাকরি পাবে, সেটা একটা বড় ধরনের বৈষম্য আমরা দেখতেছি। এটা সেই পূর্ব পশ্চিম পাকিস্তানের বৈষম্যের মতো। তো আমরা এই কোটার বিরুদ্ধে, আমরা চাই এই কোটাটা রিফর্ম হোক, যাতে মেধাবীরা চাকরি পায়, মেধাবীরা তাদের নিজ মেধায় নিজ যোগ্যতায় চাকরি পায়। কারণ বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে আমরা যথেষ্ট সম্মান দেই, আমরা তাদের বিপক্ষে না। সরকার তাদের জন্য ভাতা দিচ্ছে, বিভিন্ন সুবিধা দিয়ে দিচ্ছে, কিন্তু মেধাবীদের রাস্তা বন্ধ করে তাদের সরকার তাদেরকে কোনো সুবিধা না দেয়। মেধাবী যারা আছে তারা নিজ যোগ্যতায় নিজ মেধায়।
সারা বাংলাদেশে আমাদের যে যৌক্তিক আন্দোলন ছাত্র সমাজের কোটার বিরুদ্ধে আন্দোলন, যে আমাদের অসহনীয় যে কোটার হার, সেক্ষেত্রে মেধাবীরা কোনো ঠাঁই পায় না। এজন্য আমাদের একটাই দাবি যে কোটা সংস্কার করা হোক এবং আমাদের সহনীয় মাত্রায় যেটা কোটা ছিল একবারে যে থাকবে না তা না, কিন্তু এখন যে কোটার যে অবস্থা তাতে মেধাবীদের কোনো মূল্যায়ন বাংলাদেশে হচ্ছে না। এজন্য আমরা সারা বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটি সকল ছাত্রদের পক্ষ থেকে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে বাংলা ব্লকেড, আমরা এই কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করার জন্য আমরা ওই আন্দোলনে যুক্ত দিয়েছি।
আপনারা জানেন ৭১ সালের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল বঙ্গবন্ধু মূলত চার নীতির উপর: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার আর গণতন্ত্র। আজকে বাংলাদেশের স্বাধীনতার ৫০ বছর পূর্তির পরেও আমরা দেখছি সাম্যতার কোনো ন্যূনতম ছিটেফোঁটা নাই। যেখানে সারা সাম্যতা বলতে বোঝানো হয়তো সংবিধানের ভাষ্য অনুপাতে এমন একটা সামাজিক পরিবেশ যেখানে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা কোনো একটা শ্রেণী কোনো আলাদা সুবিধা পাবে না। সেখানে আজকে আমরা দেখছি মুক্তিযোদ্ধার নাতি নাতনি কিংবা আমরা তাদের প্রতি কোনো ধরনের আমরা তাদের প্রতি কোনো ধরনের আমরা আমাদের সম্পূর্ণ শ্রদ্ধা তাদের প্রতি আছে, তাদের প্রতি আমাদের কোনো ধরনের আক্ষেপ নেই। কিন্তু আজকে আমরা যখন দেখছি মেধাবীদের মূল্যায়নের ক্ষেত্রে তাদেরকে ৩০% কোটা, যারা নাকি সিরিয়ালে ২০০০-এর বাইরে থেকে সিরিয়ালে যারা ২৩৭তম আছে এদের থেকে উপরের কোনো ভালো একটা ক্যাডার পায়, তখন আমাদের সত্যি মন জ্বলে যায়। আমরা চাই না এই ধরনের বৈষম্য। আজকে স্বাধীনতার বাংলাদেশের ৫০ বছর পূর্তি পার হয়ে গেছে, এখন আমরা এই ধরনের বৈষম্য অস্তিত্ব দেখতে চাই না। আমরা কোটা সংস্কার চাই, ২০১৮ পরিপত্র চাই না ফিরে, আমরা শুধু এটার কোটার আজকে সংস্কার চাই।